আরেকটা আরেকটা বিষয় আমার বলার আছে। হ্যাঁ, ও হচ্ছে ওর, হ্যাঁ এটা শেষ। আচ্ছা
আপু, এটার একটু উত্তরটা দিয়ে দিন যে আসলে বসবেন কিনা।
হ্যাঁ, কি বসবো কিনা, বসবো কিনা সেই, হ্যাঁ সামনে তাকিয়ে বসবো কিনা এইটা পরের বিষয়। তার আগে হচ্ছে আমাকে যখন রাব্বানি টেক্সট করেছে ফেসবুকে, ইয়েতে কি বলে ওটা, হোয়াটসঅ্যাপে, যে হচ্ছে আপনি আসেন, এসে টাকা নিয়ে যান, এখান থেকে এসে টাকা নিয়ে যান, তখন আমি আমি কিন্তু একটু সিক আছি, আমার একটা অপারেশন হবে। তো আমি তাকে বলেছি যে আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, একটু সিক আছি, আমার একটা অপারেশন হবে, যদি সম্ভব হয় আপনি হিসাব করে টাকাটা হয় ইয়েতে বিকাশে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দেন। এটা কিন্তু আমি বলেছি। কারণ হচ্ছে একা একা আমি ওইখানে যে টাকা আনবো না, সেইটা পরবর্তীতেও যদি তারা আমাকে অফার করে, এমন কোনো হিসাব সবাই জেনে গেছে, সারা বাংলাদেশ জানে এখন আমার হিসাবটা, এটার জন্য আমার ওইখানে যে টাকা আনার কিছু নাই। তাদের যদি দিতেই হয় বিকাশে দিয়ে দিবে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে জমা দিয়ে দিবে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, কোনো ডিরেক্টর এভাবে আপনার পারিশ্রমিক আটকে রেখেছে রেখেছে কিনা সেটা বলবেন। আর একটা প্রশ্ন হচ্ছে যে পারিশ্রমিকটা আটকে রেখে থাকে, সে কেন আটকে রেখেছে, আপনার ব্যক্তিগত মতামতটা বলবেন।
আমি আমার আমার আমি আমি একটু বলি, এটা বলি আপু, টাকার তো অনেক প্রাইস, ওই একই একটাই মানে দুই তিন লাইন মুখস্থ করে ওরা নিয়ে নিছে। টাকা পয়সা অনেক সমস্যা যাচ্ছে, খুব ক্রাইসিস যাচ্ছে, প্রডিউসার টাকা দিচ্ছে না। অন্য কোনো ডিরেক্টর আমার সাথে টাকা পয়সা নিয়ে এরকম করছে কিনা, কেউ করে নাই। আমার ওখানে আমি এই জন্য পোস্ট দিয়েছি, আমার চলচ্চিত্রগুলো, ওয়েব ফিল্মগুলোর পাশে আমি ডিরেক্টরদের নাম দিয়েছি, তাদের সাথে আমার খুবই সুসম্পর্ক, যথেষ্ট স্নেহের চোখে তারা আমাকে দেখে, এবং ওই কেউ আমাকে এই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে ফেলেনি। এবং মামুন যে এটা করছে, অনন্য মামুন, সেটা তার স্বভাবগত কারণেই করছে।